আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকল বাংলাদেশের গরিব দুঃখী এবং সর্বস্তরের জনগণ? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বর্তমান ঢাকা শহর আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় আগের থেকে অনেক ভালো, এবং কি এই জায়গায় জায়গায় সেনাবাহিনী, পুলিশ, র্যাব নিয়োজিত আছে যে জনগণের কোনো ধরনের ক্ষতি হলে তাহলে ওনারা সর্ব অবস্থায় আমাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে আমি জুমার নামাজ পড়ে আসলাম। আসার পরে দেখলাম ওই মৌচাক ফুট ওভার ব্রিজের উপরে প্রায় চোদ্দো পনেরো জন সেনাবাহিনী নিয়োজিত শুধু জনগণের জানমাল হেফাজত করার জন্য। তো বর্তমান ঢাকা শহর অবস্থা আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় ভালো, এবং কি রোড গার্ডে কোনো সমস্যা নাই। আগে যেমন আমরা দেখতে পাইছি যে রাস্তার ভিতরে কিছুদিন আগে, এই চার পাঁচ দিন আগে কিছু ধরনের টোকাই কিছু এবং কি যারা দেশের ক্ষতি করতে চায় এমন কিছু সংখ্যক লোক আপনার বিভিন্ন গাড়িতে আগুন লাগাই দিছে, এবং কি এক এই আটার গাড়িতে আগুন লাগাই দিয়ে আটা নিয়ে গেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে বিশ লক্ষ টাকার গাড়ি পুইরা এই পাঁচশো টাকা নিয়ে বিক্রি করা বাঙ্গারি দোয়ানে। তো আলহামদুলিল্লাহ এখন ঢাকার অবস্থা পরিপূর্ণ ভালো, কোনো ধরনের টেনশন করার কোনো কারণ নাই। যারা আছেন, যারা গুজব ছড়ায়, এই গুজব থেকে আমরা সকলে চেষ্টা করব এই থাকার জন্য সরিয়ে। তো আলহামদুলিল্লাহ ঢাকা শহরের অবস্থা অনেক ভালো আলহামদুলিল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন যারা ঢাকা আছি, এবং কি আল্লাহ তাআলা সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।